আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? স্লোভেনিয়ার দেশে ঘুরতে আসছি আমরা। হচ্ছে কাছাকাছি এসে টুরিস্ট প্লেস আমি লিখে সার্চ দিই, দেন আমরা ওই সুন্দর জায়গাগুলোতে চলে আসি। বাট জায়গার নাম অন্যদের যেহেতু ভাষার একটু সমস্যা আছে, কারণ সব ভাষাগুলো বুঝিও না, তো জায়গার নামগুলো এভাবে বলতে পারি না, এই জন্য আপনারা রাগ করেন কেন বলেন তো? এটা স্লোভেনিয়া নবগরসি এলাকার পাশেই।
স্লোভেনিয়াতে অনেক উপরে আসছি, অনেক উপরে।
এখানে এসে টাওয়ার লিখে সার্চ করবেন স্লোভেনিয়ার, তাহলে পেয়ে যাবেন।
এখান থেকে পুরো শহরটা দেখা যাবে স্লোভেনিয়া। এখন একটু শেয়ার করব। আর এই টাওয়ারের উপরে উঠে পুরো শহরটা আরো ভালোভাবে দেখবো। এই যে কি কি আছে এই এলাকাতে, সব কিছু হচ্ছে এখানে দেওয়া। তো আমাদের সাথে চলেন, let's go. স্লোভেনিয়ার সৌন্দর্য, এই যে হচ্ছে টাওয়ার, এখান থেকে পুরো ভিলেজটা আমরা দেখতে পাবো। তো আমাদের সাথে থাকেন, ভিডিও মনে হয় ভালোই লাগবে। চলেন দেখি তারা কি করে। কি করছো স্লোভেনিয়াতে এসে? কি তোমরা ওয়াটার খাচ্ছ? হুম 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 কি হচ্ছে?
সবাই হাত দাও।
আর এই যে হচ্ছে ভিলেজ, আসলাম এখন এই যে পাহাড়ের ওপরে আছি। সো আপনাদের সাথে এখন শেয়ার করবো। আর আমার ভিডিও ভালো লাগলে আপনাদেরও শেয়ার করার অনুরোধ রইল। কতটা সুন্দর, আর পুরো নিচের ভিউ দেখলে তো আরো বেশি দারুণ লাগে। এই যে তারা উঠে যাচ্ছে ওপরে আমাকে রেখে রেখেই। সো এখন যাব, চলেন। কিভাবে উঠে? হুম, এই নিহামানা সাবধানে। যত উপরে উঠবো আর শহরটা পুরোটা দেখতে পারবো।
কেরা খাবো
এই তো মানা মানা পড়বে।
নিহা
দেখেন কতটা সুন্দর, সব মিলায় দারুণ।
তো ভয় লাগে না?
এই গ্রামে হচ্ছে মানুষজন থাকে, ছোট ছোট ঘর বাড়ি। এই যে পাহাড়ি এলাকা এটা। দাঁড়াও, এই যে এই সাইডেও হচ্ছে এরিয়া।
তো মনে হয় পাহাড়ে ঘেরা স্লোভেনিয়া দেশ দেখে আপনাদের মনটা ভরে গেছে। আমারও সত্যি দারুণ লেগেছে। আমার বাসা থেকে এখানে আসতে পঞ্চাশ মিনিটের মতো সময় লাগবে মেবি, খুব একটা দূরে না। তো এতটাই কাছাকাছি আছি। যারা একটু কি বলে দুই দেশ কাছে বর্ডার এলাকাগুলোর সাইডে থাকেন তাদের একটা সুবিধা কি জানেন, সব দুই দেশেই ঘুরে বেড়ানো যায়, কখনো ইতালি কখনো স্লোভেনিয়া, পাখির মতো। শহরে না আসলে জানতামই না যে স্লোভেনিয়া নামে একটা দেশ আছে। খুবই সুন্দর ছোট্ট দেশ, পাহাড়ি ঘেরা দেশ। আর পুরো স্লোভেনিয়াটা মনে হয় তিনশো বা সাড়ে তিনশো কিলোমিটারের মতো, তবে ইতালির তুলনায় অনেকটাই ছোট। এই দেশের মানুষগুলোও খুবই ভালো আর অনেক ভদ্র। ওকে, আল্লাহ হাফেজ এভরিওয়ান। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। মিষ্টি বিকেল শেয়ার করলাম আপনাদের সাথে।
ওকে, তাহলে আল্লাহ হাফেজ এভরিওয়ান। সবাই ভিডিও ভালো লাগলে শেয়ার।